অনেকদিন এই আলমারির উপরে এই যে টেডি বিয়ারগুলো আছে, মানে পুতুলগুলো আছে বা যা জিনিসপত্র আছে না, এদিকটা অনেকদিন ঝাড়াঝাড়ি করা হয় না, মানে আমার তো হয় না, আমাকে আবার চেয়ার টেয়ার নিয়ে উঠতে হয়। তো আজকে বরকে বললাম একটু পরিষ্কার করে দিতে, তো পরিষ্কার করে দিল। আজকে সকালে ছাদে এসে এই দুজনের দর্শন পেলাম। দেখো দুজনে একসাথে কি ফুটেছে, কি সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, দেখো। আর এইগুলোতে এখন ফুটতে শুরু করেছে, খুব ভালো লাগে, কি সুন্দর। আর এই ফুলটাও দেখো ফুটতে শুরু করছে। এই ফুলটা ফুটতে বছর অনেকটাই দেরি করছে, গাছগুলো জানি কেন জানি না খুব শুকিয়ে গেছে। স্কুলের ম্যামকে দেবে বলেছে। দেখো চন্দ্রমল্লিকাগুলো ফুটতে শুরু করেছে, কি সুন্দর না, কি ভালো লাগছে দেখো। তো চলো এখন আজকে অনেকটা বেলা হলো, আর এই বেলা থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। এখন 11টার বেশি বেজে গেছে। ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে আসলো, ছেলেকে টিফিন করে দিলাম, খেয়ে দিয়ে গেল। আজকে উঠেছি আগে ঠিক মতন, কেন জানি না লেট হয়ে গেল। চলো এখন আমার স্নান টান কিছু হয়নি। তো এই যে আজকে বিছানার চাদরটা কেচে দিল, অনেকদিন ধরে কাচবো কাচবো করে কাচা হচ্ছে না। তো এখানে জামা কাপড়গুলো ও মেলছে, আর আমি এসেছি একটু ছাদে। আর কিছু না, যাবো গিয়ে এবার রান্না করবো। মাছ ফাছ এনেছে, মাছ টাছ সব ধুয়ে দিয়েছে ও আমার বরকে। এবার গিয়ে মাছ টাছ বসাবো। চলো মাছের ঝোল করবো, আর কি করবো, কি করি বলো তো? মাছের ঝোল করবো,
ফুলকপি তরকারি করে না,
তাটা কেটে দাও, ঝটপট করে হয়ে যাবে, বুঝলে?
ঠিক আছে চলো।
অল্প করে করি একটু। আর ফুলকপির তরকারিটা ভাবি কি ফুলকপিটা এতে করবো, সর্ষে দিয়ে করবো, আলু ফুলকপি সর্ষে দিয়ে।
চা দিগো টেস্ট হলেই হলো আমার।
তাহলে একটু ফুলকপি সর্ষে করবো, মানে শুকনো শুকনো মাখা মাখা হবে, এমনি ঝোল করে লাভ নেই, মাছের ঝোল তো থাকছেই।
হুম,
তোমার তো আবার বেশি কিছু হলে খেতে পারো না।
ওটা একটা আছে আমার।
হ্যাঁ ওটা তো একটা আছে। তো চলো বেলা হয়ে গেছে, আবার অফিসে বেরোবে, রান্না বান্না সারি। তো চলো যদিও অনেকটা বেলা হলো, তবু তোমাদের বলি শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরা সবাই খুব ভালো আছি। আজকে বুধবার দিন, আর এই এতটা বেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। চলো আমার সঙ্গে থাকো সারাদিন, আমি কী করছি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। চলো আর বেশি কথা বলবো না, দেরি হয়ে যাচ্ছে। দেখো তিনজন এখানে রোদ পোহাচ্ছে, দেখছো? তো চলো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে এখানে করছি একটু মাশরুম ভাজা। মাশরুম আমার ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, পেঁয়াজ দিয়ে একটু ভাজছি। তো মাশরুম ভাজা তোমাদের কি ভালো লাগে কিনা জানি না, বা তোমরা খাও কিনা আমি জানি না। মাশরুম ভাজা কিন্তু আমার খেতে ভালোই লাগে। আগের দিন তরকারি করেছিলাম, তো আজকে একটু অল্প পরিমাণে ছিল, তো এটা তরকারি তো হবে না, কারণ মাশরুম তো রান্না করলে একদম অল্প হয়ে যায়। তো এটাকে একটু ভেজে নিচ্ছি। আর আমার ছেলে তো মাশরুম ভালোই লাগে, তরকারিও খায় আর ভাজাও খায়, অসুবিধা নেই। এদিকে এটা ভাজা করবো। আর এদিকে দেখো এখানে মাছ এনে রেখেছে, এটা হচ্ছে ভাঙন মাছ। ভাঙন মাছের চা পড়ে যাচ্ছে বাবা কথা বলতে বলতে। তো ভাঙন মাছের ঝোল করব।
হলুদ দিয়ে রেখেছি, লবণ দেবো দিয়ে মাখিয়ে ভাজবো। আর এইদিকে দেখো এখানে ফুলকপি সর্ষে করবো, একটু সর্ষে এখানে গুলে রেখেছি, সর্ষে গুলেছি বলে সর্ষেটা আমি আর কি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, আর একটু জল দিয়ে একটু পেস্ট করে রেখেছি। আর এই যে আলু ফুলকপি কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এই আলু ফুলকপি সর্ষে দিয়েও আমার খুব ভালো লাগে, মানে সর্ষে জিনিসটাই ভালো লাগে। শিম দিয়ে বলো, মূলো দিয়ে বলো, পটল দিয়ে, বেগুন দিয়ে, আলু ফুলকপি দিয়ে। এই হচ্ছে আজকে আমার রান্না। ভাত টাত বসেনি, ওখানে ভাত চাল ধোয়া আছে, ভাত পরে বসাবো। তো চলো, এদিকে আবার লোডশেডিং হয়ে গেছে বুঝলে, স্নান করতে যেতে পারছি না, গরম জল না হলে আমি স্নান করতে পারবো না। তো লোডশেডিং হয়ে গেছে, আগে আসুক কারেন্ট, তারপরে যাবো স্নান করতে। ভাতটা এবারে বসাবো, কারণ একটু দুপুরবেলা ভাতটা একটু গরম গরম খাবো বলে ভাতটা একটু পরে বসাচ্ছি। তো চলো, এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না, মানে আজকে দুপুরের মেনু। হ্যাঁ শুরু করো, শুরু করো। চলো চলো বন্ধুরা, এই রান্না বান্না করে খেতে বসছি। দেখো এই যে গরম গরম ভাত একদম বেড়ে নিয়েছি, আর এখানে আছে হচ্ছে যে মাশরুম ভাজা বললাম, আর এই ফুলকপি সর্ষে আলু দিয়ে করা, আর এই যে ভাঙড় মাছের ঝোল করে নিয়েছি। তো বর যাবে অফিসে, খেতে শুরু করে দিয়েছে। চলো আমিও খেতে মানে খেয়ে নিই।
হ্যাপি হচ্ছে।
ভালো হয়েছে? ভালো লাগে না? আমার খুব ভালো লাগে।
হ্যাপি মাশরুম।
হ্যাঁ আমার খুব ভালো লাগে মাশরুম ভাজাটা, তরকারি থেকে মাশরুম ভাজাটা আমার বেশি ভালো লাগে।
আবার আনবো।
হ্যাঁ আবার নয় ভাজা করবে, হ্যাঁ ভাজাটা বেশি ভালো লাগে।
হুম হুম।
তো চলো খেয়ে নিই, বর অফিসে বেরোবে, তারপরে আমি আবার তোমাদের সাথে শেয়ার করবো যা করছি। তো আমি বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে, আজকে বেরোতে, ছেলেকে আনতে দেরি হয়ে গেল বেরোতে, তৈরি হতে হতে দেরি হয়ে গেল। তো চলো ঝটপট যাবো, ছেলেকে আনবো। 2-3 মিনিট দেরি হয়ে গেছে, একটু আগে বেরোলে সুবিধা হয়, একটু আস্তে আস্তে হেঁটে যাওয়া যায়, না হলে না দৌড়াদৌড়ি করে যেতে হয়। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে ফেরার পথে এখানে দেখলাম সব পুজো জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো আমি এখানে দাঁড়িয়ে গেলাম, বেশ ভালো লাগছে, অনেক কিছু বিক্রি হচ্ছে। তো আমার এই সিংহাসনের পাতার কাপড়ের একটু দরকার ছিল, তো দেখছিলাম এটা। আর দেখছিলাম এখানে মালা টালা বেশ অনেক কিছুই ছিল, তো কিনবো। তো এখন আমি ঠিক করে উঠতে পারিনি পুজো করবো কি করবো না, করলে হয়তো নিজেই একটুখানি করব। তো দেখছিলাম, কিছু কিনিনি। তো তারপরে দেখো আবার দাঁড়িয়ে দেখার পর আবার বাড়ির দিকে হাঁটা দিলাম। এইদিকেও দেখো একটা দোকানে কত সুন্দর সুন্দর সব মালা টালাগুলো ঝুলছে, দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছিলো যেন কিনি আসলে, কিন্তু কিনে কোথায় রাখবো বল, মানে শুধু শুধু কিনে তো ঘরে রেখে লাভ নেই। তারপর ছেলেকে জিজ্ঞাসা করলাম কি খাবে, ও তো বললাম চপ খাবে কিনা, তো ও বললো হ্যাঁ একটু চপ খাবো সন্ধ্যেবেলা।
সকালবেলা টিফিন হয়ে যাবে, তার জন্য দেখো এখানে চপের দোকান থেকে একটু চপ নিচ্ছিলাম, চপ বেগুনি আর একটু পেঁয়াজি নিয়েছিলাম আর কি। তো বাইরে চলে এসেছি, এখানে দেখো চাটা খেয়ে টিফিন টিফিন সমস্ত খাওয়া হবে। এখানে ছেলে বসে গেছে এই যে পড়াশোনা করতে, এখন করছে প্রজেক্টের কাজ। ওদের স্কুলে সমস্ত এখন প্রজেক্ট জমা নিচ্ছে, রোজই প্রায় কোনো না কোনো দিন জমা নিচ্ছে, তো প্রজেক্টের কাজগুলো করছে। আমি বসে বসে ওকে একটু হেল্প করে দিই, একটু মোবাইল থেকেও দেখতে হয় আর কি। তো এগুলো বসে বসেও করছে। আর নেক্সট মান্থেই ওর পরীক্ষা, পরীক্ষার সাথে পরীক্ষা পড়াতেও হয় আর প্রজেক্টগুলোও করাতে হয়। আমি না বসলে না ও ঠিক মতন করে করতেও পারে না। তো ওইদিকে প্রজেক্ট করছিলো আর আমি এদিকে দেখো একটুখানি নিউজ পেপার পড়ছিলাম সকালবেলা। আমার সকালবেলা একদমই টাইম হয় না পেপারটা পড়ার, তো সকালবেলা মোটামুটি পেপারটা আমি মোটামুটি চোখ বুলিয়ে নিই, আর সন্ধ্যেবেলায় বসে একটু ভালো করে পেপারটা পড়ি। এটা আমার একদম ছোটোবেলাকার অভ্যাস, কোনোদিন পেপার না পড়লে না কেমন যেন একটা অস্বস্তি হয়। তো যাই হোক দেখো তারপরে এখানে আর রাতের বেলা একটু বেগুন পোড়াবো, ভাত তরকারি আছে, তো ভালো একটা বেগুন পুড়িয়ে নিয়ে আজকে। বাবা আজকে বেগুনগুলো এনেছে, তো বেগুনগুলো দেখো মানে বেগুনটা ও পোড়াচ্ছে, এটা আমার ছেলে বেগুন পোড়াতে নিজেও পোড়াতে খুব ভালোবাসে। ওদিকে বেগুনটা পোড়ানো হচ্ছে আর এদিকে আমি একটুখানি শাকগুলো বেছে নিচ্ছি। এটা বেতো শাক, বেতো শাকগুলো একটু বেছে রাখছি, কালকে সকালে উঠে রান্না করবো তো। তো রাত্রিবেলায় যদি শাকটাগুলো একটু কেটে বেছে রাখি তো একটু আমার সুবিধা হয়। আর এই বেতো শাকগুলো এনেছে বেশ একটু পরিষ্কার, একটু বড় মতন পাতাগুলো যেগুলো হয় না, এগুলো কাটতে বাছতে বেশ সুবিধা হয়। ছোটোগুলোর মধ্যে একটু বড্ড বেশি একটু ধুলোবালি নোংরা লেগে থাকে। তো বেতো শাকটা এখন ভালো করে আমি কেটে নিচ্ছি, ছাড়িয়ে ছাড়িয়ে কেটে ফেটে নিয়ে এটা আমি কিন্তু ভালো করে এখন ধুয়ে রেখে দেবো। সকালবেলা কেটে আবার একবার ধুয়ে নেবো, নাহলে শাক কিন্তু প্রচণ্ড বালি বা কাদা থাকে। আর এদিকে আমি যখন কাজ করছিলাম দেখো ওদিকে বেগুনটা পোড়ানো হচ্ছিলো, আর এদিকে ছেলে একটু বললাম পড়া ধরছিলাম, বললাম একটু পড়া দাও, একটু পড়া ধরা হয়নি সন্ধ্যে থেকে ঠিক মতো, একটু পড়া দিচ্ছিলো আমাকে করে। তো যাই হোক তারপরে এদিকে রাত্রিবেলা হয়ে গেছে বেগুন পোড়াটা, আমি একটু ধনে পাতা দিয়ে মেখে দিয়েছি ওকে, তেল লবণ দিয়ে, কাঁচা লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কাটা বরের জন্য আলাদা করে মেখেছি কাঁচা লঙ্কা দিয়ে, তো এটা দিয়ে মেখে দিলাম। আর এই যে একটুখানি ছিল ওই মাশরুম ভাজা ছিল, ওর জন্য সকালে খাইনি মাশরুম ভাজা, ফুলকপি সর্ষে এগুলো ছেলে কিছুই খেয়ে যায়নি, তো এগুলো ছিল। আর ওই মাছের ঝোল ছিল, তো মাছের ঝোল দিয়ে ওকে ভাত দিয়ে দিলাম। তো তারপরে আমার মনে হলো যে রাতে বোধহয় একটু তরকারি কম হতে পারে, তো সে কারণে আমি একটুখানি কুমড়ো ভেজে নিচ্ছিলাম। তো কুমড়ো ভাজা খেতে আমার এমনি খুব ভালোই লাগে, তার জন্য আমি এখানে কুমড়ো ভাজছিলাম, এটা আর ছেলেকে দেওয়া হয়নি। তো চলো এটা এখন ভেজে রাখলাম, বর আসবে, বর এসে আসলে আমি বরের সাথে একসাথে খেতে বসবো। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম মোটামুটি সারাদিনে যা করেছি। আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর কেমন লাগছে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে, অনেক ভিতর থেকে একটা এনার্জি পাই নতুন নতুন ব্লগ করার জন্য। লাইক করো, কমেন্ট করো, আর যদি ভালো লাগে আমার ব্লগগুলো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নতুন ব্লগে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে দেখো। চলে আসবো নতুন ব্লগ নিয়ে। আজকে এই পর্যন্তই। Good night, tata, bye bye.